ডিসেম্বরের আগে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান বিএনপির, সরকারকে অকার্যকর করার চেষ্টার অভিযোগ। এবার পাকিস্তানিদের সব ধরনের ভিসা স্থগিত করল দিল্লি। কাশ্মীরে সন্ত্রাসীদের গুলিতে সেনা সদস্য নিহত। প্রয়োজনীয় সংস্কার ইসি নিজেই করবে মন্তব্য সিইসির। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনে জোর অস্ট্রেলিয়ার। সামাজিক ব্যবসার মাধ্যমে যে কোনো সমস্যা দূর করা সম্ভব মন্তব্য প্রধান উপদেষ্টার। কাতারে থ্রি জিরো তত্ত্ব উপস্থাপন। গ্রীষ্মের বিদ্যুৎ সংকট মোকাবিলায় প্রস্তুত হচ্ছে সরকার, শহর গ্রামে হবে সমান লোডশেডিং। সবাইকে আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, এখন জনগণের দাবি, জনগণের প্রত্যাশা, ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন। নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য ইসিকে বলে দেন, আমরা আপনার অধীনে একটা সুষ্ঠু নির্বাচনে আশাবাদী। চব্বিশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলে এক আলোচনায় তিনি এসব কথা বলেন। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দীর্ঘ রক্তঝরা আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রকে মজবুত কাঠামো তৈরির প্রস্তুতির অভাব পরিলক্ষিত হচ্ছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনার পর প্রতিবেশী Pakistan এর বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। চব্বিশ এপ্রিল ভারতীয় মেডিকেল ভিসা সহ পাকিস্তানি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা পরিষেবা স্থগিত করেছে ভারত। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইতোমধ্যে পাকিস্তানি নাগরিকদের জন্য জারি করা সব ধরনের বৈধ ভারতীয় ভিসা আগামী রোববার সাতাশ এপ্রিল থেকে বাতিল হয়ে যাবে। এছাড়া ওই দেশের নাগরিকদের দেওয়া সকল মেডিকেল ভিসাও উনত্রিশ এপ্রিল পর্যন্ত বৈধ থাকবে। এদিন কাশ্মীরের উধমপুর জেলায় সন্ত্রাসীদের গুলিতে এক সেনা সদস্য নিহত হয়েছেন। কর্মকর্তাদের বরাতে বলা হয়, নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ উধমপুরের বসন্তগড়ে জম্মু ও কাশ্মীর পুলিশের সাথে একটি যৌথ অভিযান শুরু করা হয়। এক পর্যায়ে ভয়াবহ গোলাগুলির ঘটনায় এক সেনা প্রাণ হারান। নির্বাচন কমিশন বা ইসি নির্বাচনের আগেই ক্ষমতার মধ্যে থাকা সংস্কার করে ফেলবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি বলেন, নির্বাচনের আগেই ক্ষমতার মধ্যে থাকা সংস্কার করে ফেলবে ইসি, তবে যেগুলো রাজনৈতিক বিষয় আছে সেগুলো ঐক্যমত্য কমিশন করবে। চব্বিশ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বাংলাদেশে নবনিযুক্ত Australian high commissioner Susan Riley সিইসির সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সিইসি এসব কথা বলেন। সুসান রাইলি বলেন, আমরা বাংলাদেশে আসন্ন নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে পেরেছি। অস্ট্রেলিয়া আশা করে এই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু। আমাদের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমরা নির্দিষ্ট ক্ষেত্রে নির্বাচন কমিশনকে সহায়তা দিতে প্রস্তুত। সামাজিক ব্যবসার মাধ্যমে পৃথিবীর যে কোনো সমস্যা দূর করা সম্ভব বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা Dr. Yunus. চব্বিশ এপ্রিল দোহায় কাতার ইউনিভার্সিটিতে দেওয়া এক বক্তৃতায় এসব কথা বলেন তিনি। Dr. Yunus বলেন, সামাজিক ব্যবসার প্রচলন করার অভ্যাস সবার মধ্যে নেই। অর্থ আয় করায় হয়তো সুখ নিয়ে আসতে পারে, কিন্তু অন্যকে, পুরো পৃথিবীকে খুশি করার মধ্যে ব্যাপক সুখ আছে। সুতরাং নিজেই বিচার করুন কোন ধরনের সুখ আপনার প্রয়োজন। আমি মনে করি সবার কাছে একটি স্বতন্ত্র আইডিয়া আছে যা কিনা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে, কিন্তু কেউ সেই পথে হাঁটে না, কারণ সেই পথের প্রচলন নেই। প্রচলন আছে শুধু মুনাফা অর্জনের। তরুণ প্রজন্মকে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম অভিহিত করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদেরকে কল্পনা করতে, বড় স্বপ্ন দেখতে এবং নিজেদেরকে তিন শূন্য মানুষ হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করেছেন। তিনি বলেন, পৃথিবীকে বদলানোর শক্তি তোমাদের মধ্যে আছে, ভুল পথে সেই শক্তির অপচয় করা ঠিক হবে না। গরম বাড়ার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংকট মোকাবিলায় সরকার তার কর্মপরিকল্পনা সাজাতে শুরু করেছে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন, পুরনো সেই কৌশল যেখানে ঢাকার বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে গ্রামীণ অঞ্চলের ঘরবাড়ি অন্ধকারে রাখা হতো, এবার আর অনুসরণ করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, এবার গ্রীষ্মে শহরের ঝলমলে আলো আর এসির আরামের জন্য গ্রামের মানুষদের মুখ বুজে ঘামে ভেজার দিন শেষ। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, এবারের গ্রীষ্মকাল একেবারে ভিন্ন চ্যালেঞ্জ। আমরা খুব শিগগিরই দুবার বৈঠকে বসব, ঈদুল আজহা ও বাকি গ্রীষ্মকাল নিয়ে নতুন করে পরিকল্পনা করতে। বিআইপিপি এর সভাপতি কে এম রেজাউল হাসনাত বলেন, বেড়ে চলা আর্থিক চাপের মধ্যে ব্যক্তিগত উৎপাদকদের ওপর চাপ বাড়ানো হচ্ছে, তাদেরকে এই পরিস্থিতিতে আরও বেশি কাজ করতে বলা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের নিউজ অব দ্য ডে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।